সাধনা ভজনা। আরে রাজীব ভাই, হ্যাঁ ভালো আছেন? সালাম ভক্তি রইল। আমরা আয়ান জিকির করি,
আয়ানে জিকির করি,
আয়ান জিকির করি, খুশি হবেন রাব্বানা। এসো এসো ভক্তগণ, আমরা করি নামের সাধনা রে ভজনা।
আয়ানে জিকির করি, আয়ানে জিকির করি, খুশি হবেন রাব্বানা। এসো এসো ভক্তগণ মোরা করি বাবার সাধনা রে ভজনা।
তরিকতে আছো যারা, ধিয়ানেতে বসো তারা,
তরিকতে আছো যারা,
ধিয়ানেতে বসো তারা, দমের ঘরে নিহার করে,
দমের ঘরে নিহার করে,
দমের ঘরে নিহার করে, দেখো মাওলার কারখানা। এসো এসো ভক্তগণ, আমরা করি নামের সাধনা রে ভজনা।
আরে আয়ানে জিকির করি, আয়ানে জিকির করি, খুশি হবেন রাব্বানা। এসো এসো ভক্তগণ মোরা করি বাবার সাধনা রে ভজনা।
দমের ঘরে পাইবা যারে, যারে যারে, সবাই চিহ্ন কইরা রাখো তারে, দম সমারে পাইবা যারে।
দমের ঘরে
সবাই বাজান চিহ্ন কইরা চিহ্ন তারে, সে তোমারও তুমি তারও,
সে তোমারও তুমি তারও,
সে তোমারও তুমি তারও, সন্দেহ করিও না। এসো এসো ভক্ত,
ভক্তগণ মোরা করি বাবার সাধনা রে ভজনা। আয়ানে জিকির করি, আয়ানে জিকির করি, খুশি হবেন রাব্বানা।
এসো এসো ভক্তগণ মোরা করি বাবার সাধনা রে ভজনা।
দমের ঘরে পাইবা যারে, চিহ্ন কইরা চিনো তারে, সে তোমারও তুমি তারও। সন্দেহ করে না, খবরদার। সন্দেহ করলেই আর কি কমো, অনেক কথা বলা যায় না। সূরা মাউন পড়লে, তার শান নজুল পড়লে দেখা যায়, নামাজ যদি কেউ দেখে আর নামাজ থাকে না, নামাজ যদি কেউ দেখে আর নামাজ থাকে, নামাজ থাকে না। তেমনি করে এই যে আমার জেটকা শরীফের আমার এক ভাই রানা ভাই আর বাসিবাদক, হ্যাঁ, ওনার আব্বাই শিল্পী, আপনাদের টোকের বাড়ি আমি আর রানা ভাইয়ের আব্বাই গান করছিলাম, মনে আছে? শাহজাহান সরকার, জেটকা থেকে জেটকা বাড়ি আমার ভাইয়ের অনেক ভালোবাসি বাজায়। বর্তমানে চ্যানেলে টিভিতে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে আমার সুশান্ত দা, যাদের সাথে একটা অতপরিত সম্পর্ক, হ্যাঁ, আপনারা এদেরকে টিভিতে দেখেন। তাই বাবা আয়ানে জিকির করি, আয়ানে জিকির করি খুশি হবেন রাব্বানা। আয়ানে জিকির মানে কি? আয়ানে মানে চোখ। আপনি যাকে ডাকেন, এক নাম সার বটে সকল নামের, সে নাম হারাম করে দোজক সবের। কিতাবে আসছে দোজক হারাম হয়ে যায়। এক নাম সার বটে সকল নামের, সে নাম হারাম করে দোজক সবের। এখনই সে নাম কর মনেতে জপনা, দূর হয়ে যাবে তেরা সকল ভাবনা। যে নাম নিলে জীবের এত পাপ সারে, জীবের সাধ্য নাই জীবে অত পাপ করে।
পরে
জীবে পাপ করারই সময় পায় না। এই জন্যে এই দমের ঘরে আসা যাওয়া করে, চব্বিশের মধ্যে খেলা করে মোদাম। যিনি প্রেমিক হয়, আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও জীব, আমি আল্লাহ আসি যাই তোর ভিতরে, তিনটা শব্দে আওয়াজ করে তুমি থাকিয়া মায়া ঘরে বন্ধ রাখো কান। তোমার ইশারাতেও দেই সারা, তুমি চিনো না আমার রূপ চেহারা, হয়ে তুই বুদ্ধি হারা হারাইলি ইমান। তিন শব্দে আসা যাওয়া করে মোদাম, হা হু হে, তিনটা শব্দে আসা যাওয়া করে। প্রেমিক হইলে তার শব্দ রাশি শুনতে পায়। আমার আল্লাহ কয়, ওরে আমার সৃষ্টি, আমার বান্দা, আমি তোমাতে আছি।
আমি তোমাতে আছি, আমি তোমারে দেখি, কিন্তু তুমি আমার দেখো না, এটা আমার আফসোস। এই জন্য দেখার মতো চোখ তৈরি করতে হলে রাধাবল্লভ সরকার বলছে, তোর চর্ম চোখ বন্ধ না হলে খুলবে না তোর জ্ঞানের তালা, হৃদয় দুয়ার দেখ না খুলে ঘরের মানুষ
ঘরে খাড়া।
তাহলে চোখ তৈরি করতে হবে, যাকে বলা হয় নেত্র বৈরাগ্য। যার হয় এক জায়গায় বসে সে সারা পৃথিবী দেখতে পায়, এই চর্ম চোখ দিয়ে তা দেখা যায় না। এই জন্যে মাওলানা জালালউদ্দিন রুম উনি একটা ফুল বাগানের মধ্যে হ্যাঁ চক্ষু বন্ধ করে বসে আছে। এক প্রেমিক প্রেমিকা যুবক যুবতী ওই বাগানে ঘুরতে গেছে, যাইয়া দেখে মাওলানা জালালউদ্দিন রুমি চোখ বন্ধ করে বসে আছে। ওরা দুইজন কানাকানি করে, এই যে দেখো ওই যে বুড়া লোকটা, এত সুন্দর ফুল, এত মনোরম পরিবেশ, ফুলের গ্রানে মৌমাছি গান করতেছে, অথচ এই বৃদ্ধ লোকটা চোখ বন্ধ করে আছে। কয় এই লোক প্রেমের কি বুঝবে, হ্যাঁ সুন্দর শোভার কি বুঝবে? কথাটা মাওলানা রুমির কানে গেছে, চোখ দুটা খুলছে, খুইলা বলল, হে যুবক যুবতী, আমি যদি জানতাম চোখ বন্ধ হয়ে গেলে, চোখ বন্ধ করলে যা দেখা যায়, তাকায় তা দেখা, চোখ মেলে তা দেখা যায় না।
যায় না।
এই ঘরের অপোজিটে কি আছে এটা আমি আমার এই চোখ দিয়ে দেখতে পারি? পারি না। পারি না কি বাবা? এখন আমি দাঁড়িয়ে আছি, এই ঘরের পিছনে কি আছে সেটা আমি বলতে পারি না। আচ্ছা, যদি আমি ঘরের পিছনে যাইয়া থাকি, দেখে আসছি কি আছে, এখন দেওয়াল, তাতে কি হয়েছে? আমি চোখ বন্ধ করলে আপনার বাড়ি ঘর দেখতেছেন না আপনি?
আহা,
কারো বাবা মারা গেছে দশ বছর আগে, চোখ বন্ধ করলে বাবাকে দেখতে পান কিনা? মাওলানা রুমি বলেছিল, হে যুবক যুবতী, আমি যদি জানতাম এই চর্ম চোখ বন্ধ হলে এত কিছু দেখা যায়, আমি জীবনে চোখ মেলে কোনোদিন তাকাইতাম না। তো এই জন্য বাবা, চর্ম চোখ বন্ধ না হলে খুলবে না তার জ্ঞানের তালা, হৃদয় দোয়ার দেখ না খুলে ঘরের মানুষ ঘরে খাড়া। চোখ তৈরি করতে হবে, যে অন্তর দিয়ে উপলব্ধি করবেন এমন একটা হৃদয়, স্বচ্ছ হৃদয় তৈরি করতে হবে। হৃদয় আসন পাইতে একবার বসান না মালিক রে, তাকে ডাকতে গেলে হৃদয়ের টান আর চোখের পানি ছাড়া বন্ধু ধরা দেয় না। খেয়ালের হাত তৈরি করেন, আমি যেন খেয়ালের হাত দিয়ে আমার বান্ধবের কদম যেন আমি জড়িয়ে ধরে থাকি, আমি যেন ওই চরণ কখনো না ছাড়ি। এগুলো যার তৈরি হয়ে যায় সে হয়ে যায় প্রেমিক, সে হয়ে যায় একটা মুক্ত জীব, সূক্ষ্ম জীব হয়ে যায়। তাই তোমার ইশারাতে আমি সাড়া দেই। হ্যাঁ, তোমার দেহের মধ্যে আমি এই চব্বিশের মধ্যে তিনটা শব্দ আসা যাওয়া করি। নামের ইশারা দিলাম, হা হু হে। তারপরে একটা বিষয় আছে, এই যে ঘট, এটা হলে ইংলিশ, তাই না? তারপরে আমরা কেউ ওই পাতিয়ান বলি, হ্যাঁ ভগবান বলি, এটা ভাষার চেঞ্জিং, মূলে হইল একই আল্লাহ, একই আল্লাহ। আমরা যে যে নামেই তাকে ডাকি, ঘট হরি পাতিয়ান, আমার ডাকের মধ্যে যেন প্রেম থাকে, কি আমার নিয়ত যেন সহি থাকে। এই জন্যে মুসা নবী আপনারা জানেন তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে সওয়াল করে, আল্লাহর সাথে সওয়াল করে প্রতিনিয়ত। দেখে একটা পাখি গাছের ডালে এক করুল এক করুল বলে। আহ।